শখের সেলাই পেজে আপনাদের স্বাগতম। আমি আজকে দেখাবো আপনাদেরকে ব্লাউজ এবং কামিজের গলায় কিভাবে কুশিকাটা এবং পুঁতি দিয়ে লক সেলাইটা তৈরি করতে হয়। দেখুন, আমি এইখানে একটি ব্লাউজ তৈরি করেছি। এই যে এই ব্লাউজের গলাতে এবং হাতে আমি এই কুশিকাটা এবং পুঁথি দিয়ে লক সেলাইটা দিয়েছি। দেখুন, অনেক সুন্দর লাগছে দেখতে। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ব্লাউজের বা কামিজের গলায় কুশিকাটা এবং পুঁথি দিয়ে এই লক সেলাইটা কিভাবে করতে হয়। কাপড়ের এই কিনারায় আমি ঠিক এইভাবে কুশি কাটারটা ঢুকিয়ে নেব। তারপর এই সুতাটাকে এইভাবে দেখুন, এইভাবে এর মাঝখান দিয়ে আমি এইভাবে বের করে নেব। তারপর আমি এখানে নখটা দিয়ে নিব। নিয়ে এবার আমি সুতাটাকে একটু টেনে এটা টাইট করে নিয়ে এইখানে তিনটি বা চারটি, আপনি যতটুকু গ্যাপ করতে চাইবেন, বেশি গ্যাপ করলে বেশি চেন নেবেন। আমি একটু ছোট করে গ্যাপ করব, তাই আমি তিনটি চেন নিয়ে নেব। আমি তিনটি চেন নিয়ে নিয়েছি। এবার আমি এই পুঁথিটাকে এই কুশি কাটার মাথায় এইভাবে এইভাবে ঢুকিয়ে দেব। দিয়ে আমি এই সুতোটাকে এইরকম করে পেঁচিয়ে নিয়ে সুতোটাকে এই পুঁথিটার মাঝখান দিয়ে এভাবে পার করে নেব। এই যে আমি পার করে নিয়েছি, এই যে দেখুন আমার পার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য একটু গ্যাপ রেখে এই জায়গাটাতে এটাকে আবার আমি গেঁথে দেব। এই যে আমি এখানে এটাকে জুড়ে দিয়েছি। এবার এই যে আমার একটি পুঁথি বসানো হয়ে গিয়েছে। আবারও আমি তিনটি চেন তৈরি করে নেব। এই যে আমি তিনটি চেন তৈরি করে নিলাম। নিয়ে আমি আবারও আগের মতো করে এই পুঁথিটাকে এইভাবে কুশি কাটার মাথায় আটকিয়ে এই পুঁথির মাঝখান দিয়ে আমি দেখুন এভাবে পার করে নিয়েছি। এইভাবে আমি সুতাটাকে এভাবে বের করে নেব। নিয়ে আবারও একটু গ্যাপ রেখে ঠিক এরকম জায়গাতে এটাকে আবারও জুড়ে দেব। এই যে একইভাবে আপনারা একইভাবে এরকম পরপর তিনটি করে চেন নিয়ে তার মাথায় কুশি কাটার মাথায় এভাবে পুঁথিটাকে দিয়ে আপনারা সুতাটাকে এই পুঁথির মাঝখান দিয়ে এভাবে বের করে নেবেন।
এভাবে বের করে নিয়ে একটু গ্যাপ দিয়ে এইভাবে এইখানে জয়েন্ট করে দেবেন। এই যে দেখুন, আমি জয়েন্ট করে দিয়েছি। এই যে অনেক সুন্দর লাগছে। এইভাবে আমি দেখুন, এইভাবে আমি করে নিয়েছি, অনেক সুন্দর লাগছে। তো আপনারা যদি এই কুশি কাটার এই গলা কামিজ বা ব্লাউজের গলায় পুঁতি এবং সুতা দিয়ে এই লক সেলাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার এই শখের সেলাই পেজে একটি ফলো দেবেন। ধন্যবাদ।